আমেরিকা তখনও স্বাধীন হয় নাই ব্রিটিশদের থেকে। ব্রিটিশরা আক্রমণ করবে করবে ভাব, কোনোদিন আক্রমণ করবে এটা কেউ জানে না। পল রিভির নামের একজন লোক, আমেরিকান সিটিজেন, সে একটা ইনফরমেশন পাওয়া যায় যে কালকে অ্যাটাক করবে। কি করা যায়? তার ফেলো আমেরিকানদেরকে যদি বলা না হয় যে কালকে অতর্কিত অ্যাটাক হবে, তখন তারা তো কচু কাটা হবে। তখন সে তার ঘোড়া নিয়ে বের হয়ে যায়, যেটাকে বলা হয় হচ্ছে the midnight ride. Say Concord এবং লেক্সিংটন এলাকায় কান্ট্রি সাইড দিয়ে ঘুরতে ঘুরতে তার ফেলো আমেরিকানদেরকে সতর্ক করে যে British are coming, ঠিক আছে? এবং এর ফলাফলও পাওয়া যায়। এর পরের দিন যে ব্যাটেলটা হয়, যেটাতে সর্বপ্রথম ব্রিটিশরা আমেরিকান সয়েলে অ্যাটাক করে, ওই ব্যাটেলে আমেরিকানরা জিতে। এই জিনিস পুরো স্পার্কের মতো ছড়ায় যায়, ঠিক আছে? এবং হচ্ছে আমেরিকান ফাউন্ডিং ফাদার্সরা যখন তাদের কনস্টিটিউশন ইয়া করতে নামলো, তাদের অ্যামেন্ডমেন্টস, বিল অফ রাইটস ঠিক করতে নামলো, এটা তাদের কাছে অন্য একটা জিনিসের সিম্বল হয়ে ধরা দেয়। সেটা কি? শুধুমাত্র সাহসিকতা না, এখানে পল রিভির তাদেরকে দেখাচ্ছেন সিটিজেনদেরও কীভাবে সতর্ক থাকতে হয়। কোনো জালেম, কোনো অথরিটি, কোনো বাকশালী অথবা যে কেউ তাদের উপর অ্যাটাক করতে পারে এবং এটার জন্য তাদেরকে সতর্ক থাকতে হবে। এই সতর্কতা শুধুমাত্র নামমাত্র সতর্কতা নয়, আর্মস রাখার মতো ব্যাপারের সতর্কতা, অস্ত্র রাখার মতো অধিকার তাদেরকে থাকতে হবে। এই জিনিসটা সেকেন্ড অ্যামেন্ডমেন্টে ঢুকিয়ে দেওয়া হয় বিল অফ রাইটসের, ঠিক আছে? তো আমি এই কথাটা কেন বললাম? এই কথাটা বলার কারণ হচ্ছে, আপনারা জানেন আমরা একটা হিস্ট্রিক টাইমের ভিতর দিয়ে এখন যাচ্ছি। এ ধরনের হিস্ট্রিক টাইম আমরা পাইছিলাম, যদি নিয়ার পাস্টের কথা বলি, 47 সালে, 71 সালে, আজকে 24 সালে। কিন্তু 47 এবং 71-কে আমরা ওইভাবে গ্লোরিয়াস রাখতে পারি নাই। রাখতে পারি নাই বলে 47-এর পর 71 হয়েছে, 71-এর পরে 24 হইতে হয়েছে, ঠিক আছে? এখানে আমরা কাকে পেলাম? শহীদ আবু সাঈদ, the man, the myth, the legend. Shahid Abu Saeed যখন তার সিটিজেন রাইটস নিয়ে সরকারের কাছে দাবি জানালো, সে হয়তো ভাবছে, আমি তো ফেলো সিটিজেন, আমি যদি আমার হাত দুইটা নিয়ে একটা আমার স্বাধীনতার আর্জের কথা জানায়, আমার পুলিশ ভাইরা কি আমাকে মারবে? তারা তো প্রথমত সিটিজেন, একজন সিটিজেন তো আরেকজন সিটিজেনরে এভাবে করার কথা না। তার উপর আবু সাইদের ট্যাক্সের টাকা দিয়া একজন পুলিশের বেতন হয়, কিন্তু হাসিনার পুলিশ প্রমাণ করলো হচ্ছে যে না, আবু সাইদের মনে যে ধরনের একটা অনার সেন্স ছিল, অনার কোড ছিল, একটা গ্রেট ব্যাপার ছিল, গ্রেট ধারণা ছিল, এটাকে ভুল প্রমাণিত করে বাকশালী পুলিশ। তারা তার শরীর বরাবর গুলি করে। আমাদের শহীদ আবু সাইদ শহীদ হয়। শহীদ আবু সাইদের শাহাদাতের ভিতর দিয়া আমরা দেখি এক সময় 36শে জুলাই অথবা 5 আগস্ট শেখ হাসিনা দিল্লি পলাইতে বাধ্য হয়। ঠিক আছে, in the mean time আমরা ইন্টারিম গভর্নমেন্ট পাই। আমি বিপ্লব, কনস্টিটিউশনাল ক্রাইসিস অথবা ইন্টারিম গভর্নমেন্টের নানান টেকনিক্যাল আলাপ আলোচনায় যাচ্ছি না। আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, শহীদ আবু সাইদের এই শাহাদাত কি শুধুমাত্র তার বাড়িতে গিয়ে ইন্টারিম গভর্নমেন্টের দেখা করার জন্য, শুধুমাত্র শেখ হাসিনার পলানোর জন্য? না। শহীদ আবু সাইদের এই শাহাদাত থিকা আমাদের শিক্ষা নিতে হবে। আমাদের যারা ফাউন্ডিং ফাদার্স, আমাদের যারা ছাত্র জনতার নেতৃত্বজন, তাদের শিক্ষা নিতে হবে। তাদেরকে কেউ যাতে পরবর্তীতে শেখ হাসিনা হয়ে উঠতে না পারে, এই ব্যাপারে শহীদ আবু সাইদের যে না বলা কথা, যে আর্জ, ওখান থেকে আমাদের নানান ব্যাপার স্যাপার তুলে আনতে হবে। আপনারা যদি শহীদ আবু সাইদের ছবিটা দেখেন, মুগ্ধের ছবি দেখেন, লাশের ছবি দেখেন, আপনাদের কাছে এটা একটা অ্যাজ ইউজুয়াল মরণ, অ্যাজ ইউজুয়াল শাহাদাত মনে হবে না। তারা আমাদের অভিভাবক হয়ে একটা গ্রেট লিডারের মতো করে আমাদের কাছে কিছু দায়িত্ব অর্পণ করে দিয়েছেন। এর ভিতর একটা দায়িত্ব হচ্ছে শেখ হাসিনার পরবর্তীতে কোনো শেখ হাসিনা তো আসা দূরের কথা, শেখ হাসিনা হওয়ার মতো সাহস যেন না করেন। এবং যদি করেন কেউ, সেক্ষেত্রে নিজের অনার কোড অনুযায়ী এই জিনিসটারে যাতে আমরা অলওয়েজ, অলওয়েজ আমরা যাতে না করতে পারি, এই জিনিস ওনারা আমাদেরকে শিক্ষা দিচ্ছেন। এবং এই শিক্ষা থেকে আমাদের যে জিনিসটা করতে হবে, আমাদের ফার্স্ট যে ব্যাপারটা, যেটা আমরা 72 সালে করতে পারি নাই, 71 সালে করতে পারি নাই, আমরা একটা সংবিধান বিল্ড আপ করতে পারি নাই, আমরা গণপরিষদের ভিতর দিয়া, পিপলস রিপ্রেজেন্টেটিভের ভিতর দিয়া এমন একটা কিছু করতে পারি নাই যে জিনিসটা আমাদেরকে একটা ডেমোক্রেটিক সিস্টেমে নিয়ে যাবে, যে জিনিসটা আমাদের অথরিটিদের চেক অ্যান্ড ব্যালেন্সের ভিতর দিয়ে নিয়ে যাবে। আমাদের একজন অর্থনীতিবিদ আকবর আলী খান তো বলছিলেন, আমাদের কনস্টিটিউশন আমাদের অথরিটিকে অথবা প্রাইম মিনিস্টারকে এত বেশি ক্ষমতা দেয়, এ ধরনের ক্ষমতা শুধুমাত্র আমাদের হিস্ট্রির দিকে তাকালে রিসেন্ট পাস্টে মোগল বাদশারা ভোগ করত। ঠিক আছে? তো তাড়াহুড়া করার জন্য না, আমার মনে হয় পল রিভিরের কাছ থেকে যেভাবে আমেরিকান ফাউন্ডিং ফাদার্সরা অ্যামেন্ডমেন্টের মতো, বিল অফ রাইটসের মতো ব্যাপার স্যাপার ডেভেলপ করতে পারছিলেন, আমাদের এটা উপযুক্ত সময় সংবিধান নিয়ে চিন্তা ভাবনা করার। আমরা কিভাবে শাসিত হব, আমরা কিভাবে আমাদের নিজেদের যেটা আত্মমর্যাদাবোধ, এটা নিয়ে কে আমাদেরকে শাসন করবে, ওইটার যে একটা আমরা কোড বেঁধে দিব, এই জিনিসটা যেন আমরা আমাদের নজরে তাড়াতাড়ি আনতে পারি। ঠিক আছে? আমার মনে হয় ওই ধরনের একটা যদি কিছু আমরা করতে পারি এবং ইন্টারিম গভর্নমেন্ট যদি ওই ধরনের একটা ব্যাপার স্যাপার আনে, তাইলে আমরা একটা চমৎকার বাংলাদেশের দিকে যাব, যে বাংলাদেশ শহীদ আবু সাঈদ হয়তো স্বপ্ন দেখেছিলেন। তার দুই হাত প্রসারিত করে দেওয়া যে আইকনিক পোজ, এটা দেখলেই তো এই জিনিসটা আমাদের বোধ হওয়ার কথা। ঠিক আছে? তো এইটা আর কি, মানে এই জিনিসটা, এই ব্যাপারটা যদি আমরা করতে না পারি তাড়াতাড়ি, আমরা যদি ইন্টারিম গভর্নমেন্টের মাধ্যমে আমাদের কনস্টিটিউশনটার বেসটা যদি আমরা ঠিক করতে না পারি, আমরা যদি গ্লোবাল যে হিউম্যান রাইটসের ব্যাপার স্যাপার এগুলো যদি ইনজেক্ট করতে না পারি আমাদের কনস্টিটিউশনের ব্যাপারে, আমরা যদি কোনো একজন শাসককে কনস্টিটিউশনালি অটোক্রেটিক হইতে বাধা দিতে না পারি, তাইলে আমি মনে করি শহীদ আবু সাঈদের আত্মা আমাদের অভিশাপ দিবে, যেটার ভার আমরা নিতে পারবো না।